চলে এলাম আমরা আজকে কৃষি কাজ করতে। চুং পাং চাং, কিছু বলে দাও।
গাইস, আমরা বন্ধুরা মিলে একটা জমি নিছি।
কিসের guide? Followers, viewers.
Hello viewers, আমরা বন্ধুরা মিলে একটা জমি নিছি, জমিতে কিছু চাষাবাদ করব ভাবছি, সবজি গাছ লাগাবো। সামনে আছে জমিটা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসলে আপনারা মনে করেন যে আমরা সবসময় ফানি ভিডিও বা অনেক ফাতরামি হয়ে যায় বা সিল্লি হয়ে যায়।
কিসের ফাতরামি? মজা।
না, অনেকে অনেক সময় মনে করতে পারে এরা হচ্ছে খাই দেয় কোনো কাজ নাই, তাই কি যেন বলে একটা হ্যাঁ, ঢুড্ডামো।
ঢুড্ডামো করে।
এই কথা আমি বলতে চাচ্ছি, ঢুড্ডামো করে। কিন্তু না, আমাদেরও অনেক শখ জাগে আমরা একটা কিছু একটা করব, কিন্তু পাইরি ওঠে না। যাই হোক, আমরা আজকে শেষ পর্যন্ত জমিটা পাইছি। হয়তো জমির পরিমাণ একটু কম, 3 থেকে 4 কাঠা, I know that, but ওটাই হবে, গেলে দেখতে পারবেন। ওটাতে আমরা অনেক সবজির আবাদ করব। জমিতে এখন আগাছা পরিষ্কার করতে যাচ্ছি, তাই এতে কোদাল, এটা নতুন কিনলাম, 400 টাকা হাসি নিল, সব মিলে সব নতুনটা কিনা হয়েছে।
এটা দিয়ে খাসি জবাই করা হবে।
যেহেতু কাজ করতে তো এগুলা লাগে, আমরা প্রথম, তারপরেও জানি, কারণ আছে কৃষি সাবজেক্ট আমি সবসময় ভালো পারতাম, মানে করতাম সবসময়, কৃষিতে আমার এ প্লাস আসতো। তাই আজকে আমি আমার কাঁধে আমি একটা গর্বিত কৃষক, এটা আমি বলতে পারি। কি হাসান?
সহমত।
পিষে দেব। আমাদের জমির মধ্যে চলে আসছে, এটা ছোট জায়গা, ছোট, তারপরে দেখাবো আপনাদের। এই যে এখানে জায়গার পরিমাণ 3 থেকে 4 কাঠা। আমাদের এক খগেন মাল, ও আগেই বসে আসি কাজ করছে, ও যায় আমরা শুরু করতে হবে, ও বসে থাকবে, ওর বিরতি পর্ব চলবে, আমরা পিষিব আর ও বসে থাকবে। আপনার হ্যাঁ? আকাশ হাতে পিষে গেছে, এই যে সে অনেকক্ষণ ধরে কাজ করছে এই জমিতে, ক্লান্ত হয়ে গেছে।
মানে ক্লান্ত হয়ে গেছে।
একটু ভিউয়ার্স এর সম্পর্কে কিছু বলো, কেমন লাগছে এই কাজ করে আপনার অনুভূতি?
আমার কাজ করলে খুব ভালো লাগছে, শুধু গা দিয়ে একটু লবণ পানি বেরোচ্ছে, নুনটা নুনটা লাগছে, মাঝে মধ্যে ঘামের মুখে মুখে ঢুকছে নুনটা।
হ্যাঁ, পুরুষ মানুষ কর্ম করলে কোনো জাত যায় না, আর এখানে তো কৃষিকাজ, আমাদের নিজের মাটি, বাংলাদেশের মাটি। গাইস, ফার্স্ট অফ অল এখান থেকে ওই মাথা পর্যন্ত আমাদের জমি 4 কাঠা মেবি হতে পারে। আর এখানে এখন যেটা কাজ, এই যে আমার বন্ধু এই কোনা সাফ করবে, ও কাজ করতে শুরু করে দিয়েছে, কোনা সাফ করার দায়িত্ব ও নিল, আর আমি দায়িত্ব নিলাম, আমি আর হাসান মানে ক্যামেরাম্যান, ও সবসময় ক্যামেরার বাইরেই থাকে, ওকে প্রচার করা একটু খুব কম হয়, don't mind, ও করে দিলাম। এখন এই যে এটা কুবাতে হবে, সম্পূর্ণ কুবানো লাগবে, খুব পরিশ্রম, পরিশ্রম তো করতে হবে, এটা স্বাভাবিক, সমস্যা নাই, পরিশ্রম করব, সফল একদিন হবই।
এই কে লাগে দিক বাইকে
আমাদের জমির মধ্যে একটা বড় গাছ আছে, গাছটা হেঁটাতে হবে, এটা সরাই দিব কারণ এটা ডিস্টার্ব করছে।
কি করো সাফল্য আসতো
বাবু ভালো একদম রোডে ফেল দে।
হ্যাঁ
আমরা কৃষক ভাই, আমরা কৃষক।
হাত চলা এটা অর্ধেক পুরাটা হয়ে যাবে।
আমাদের কুবানোই কাজ গাইস, আমাদের কুবানোই কাজ, তাই কুবাচ্ছে।
গাইস এটা করছি, এটা পয়সা দিবে, পয়সা।
ডাচ বাংলা, ডাচ বাংলা।
হ্যালো গাইস, আমরা এখন বন জঙ্গল সাফ করার মিশনে লাগছি।
ও ঘাস ছিঁড়ছে, ও ছিঁড়া ছিঁড়িতে উস্তাদ, খুব ছিঁড়তে পারে।
এই যে এখানে কাটতে হয়, খালি ধরছি আর ফেলছি।
ভাইও
গাইস আমরা পিসতে এসে আমরা নিজেরাই পিষে গেছি, মনে করলাম আজকে শেষ করে ফেলবো, কিন্তু সম্ভব না। দেখছেনই তো একটু করলাম, আবার নেক্সট টাইমে করবো অল্প অল্প আস্তে আস্তে, যেহেতু এত গরমে সম্ভব না। আমার দোস্ত খুব জোর, সে পারে, সে দেখছেন তো করছে, ওর ঘাম বাড়া গেছে, নুনটা পানি সব বাড়া গেছে। আজকের মতন ভিডিওটি এ প্রসঙ্গেই শেষ। আবার
এটা প্রথম কত বলি দাও,
আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আপনাদের উৎসাহ পেলে আমরা এভাবে আগায় যাব নিশ্চয়।
প্রথম প্রথম বলি দাও।
আমাদের জমিতে, ফসলি জমিতে অনেক সবজি আবাদ হবে, আম জাম সবকিছুই। ওইদিকে লাজনির ডাটা আছে, সাজনির ডাটা আছে, কলা গাছের বোক লাগাবো। তো আপনারা পাশে থাকেন। আজকের ভিডিওটি এ প্রসঙ্গে শেষ।
জি চুরুত বলে দাও।
আল্লাহ হাফেজ। চুরুত। এই আমার মামা ফর্সা ছেলে, খুব শখ করার, ফার্স্ট টাইম আসলো দেখছেনি তো পা থেকে মাথা পর্যন্ত পুরাই ফর্সা। কুবাইনির খুব ইচ্ছা, তাই কুবাতে আইছে। এসি রুমে থাকে কিছু কিছু মানুষ বলে। মামা কেমন লাগছে তোমার?
এই আমার স্যার
মামা তুই কুবাইলাম, কুবাইলাম মামা বলতে কুবাইলাম।
বলে দাও এখানে।
হাই আফরিনের জামাই।
ধরো আমার আম ধরিলে ভয় লাগছে, তুমি দেখি মাইরো।
কি
আজকে প্রথম আমরা এত দূর করলাম। আমাদের পিয়াল ভাইয়া খুবই করে, তার 28.5টা।
এগুলো কি কৃষিকাজ গাইস, এগুলো কোনো সিল্লি খেলা না গাইস। এগুলো মেয়ে মানুষ বুঝবে না, পুরুষ মানুষের বেদনা, কষ্ট, এই যে ঘাম।
হ্যাঁ এটাই বাস্তব,
কিন্তু বাট একটা কথা বলবো, দশের লাঠি একের বোঝা, তিনজন মিলে করলাম বলে অনেকটা আগায় গেছে, এটা তো মানেন।
একের বোঝা। কাজ হলো সোজা
দশের লাঠি একের বোঝা, কাজ হলো সোজা।
সোজা। নীলয় তো দেখালামই না, ব্যবসায়িক মানে মাছ চাষিও পারে, মানে অন্য ব্যবসায়িক না, আপনারা কিছু ভাববেন না, কাটতেও পারে বল্টু।